বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ভালো আছি। আজকে একটা ভিন্ন ধরনের পটলের রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, নিরামিষ পটলের একটা ভিন্ন ধরনের রেসিপি বন্ধুরা। আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানাই। আজকে ভিডিওটা নিয়ে চলে আসি বন্ধুরা। আজকে একটা নিরামিষ পটল রেসিপি নিয়ে চলে আসি বন্ধুরা। তো এখানে আমি পটল নিয়েছি, আর পটলগুলো আমি খোসা ছাড়িয়ে সামান্য সামান্য খোসা রেখেছি। তো এখানে পটলগুলো আমি প্রথমে এভাবে কেটে নেব। তো এইভাবে পটল একবার অবশ্যই করে দেখো বন্ধুরা। তো কথা দিলাম বন্ধুরা, তো এইভাবে যদি পটল রেসিপিটা করো তাহলে ভাত রুটি গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো কথা দিলাম, তোমরা করে খেয়ে তারপর আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। খুবই দারুণ একটা রেসিপি বন্ধুরা। তো এখানে আমি কোনাচা করে আমি পটলগুলো কেটে নিচ্ছি একটু দেখার সৌন্দর্য হওয়ার জন্য। দেখো এইভাবে আমি পটলগুলো কোনাচা করে কেটে নিয়েছি। তো পটলের তো অনেক রকমের রেসিপি করে খেয়েছো বন্ধুরা, তো এই পটলের রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা করে দেখবে বন্ধুরা। আর একটা কথাই বলবো, ভিডিওটা না স্কিপ করলে তোমরা জানতে পারবে না তো আমি কিভাবে কি মশলা দিয়ে আমি এই পটল রেসিপিটা করেছি বন্ধুরা। তো পটলগুলো আমার সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এখানে আমার পটলগুলো সুন্দরভাবে কাটা হয়ে গেছে। আর এখানে দুটো বড় সাইজের আলু আমি টুকরো করে নিয়েছি বন্ধুরা, এটাকে আমি সাইড করে রাখবো। এখানে আমার ডাল ভিজে রেখেছিলাম, মুগ ডাল। দেখো বন্ধুরা, তো মুগ ডালের মধ্যে আমি হাফ ইঞ্চ টুকরো করা রেখে আদা দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব বন্ধুরা। আর এখানে আমি আরেকটা বাটি নিয়েছি বন্ধুরা, এখানে আমি একটা গুঁড়ো মশলা গুলে রাখবো। আমি দিয়ে দিব একটা চামচ জিরার গুঁড়ো। তো আগে থেকে এই গুঁড়ো মশলা যদি আমরা আরেক চামচ আমি ধনের গুঁড়ো। তো আগের থেকে মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো যদি এইভাবে আমি এখানে দিয়ে দিব হাফটা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো আগের থেকে আমি গুঁড়ো মশলা যদি এভাবে গুলে রাখি তাহলে একদম বাটা মশলার মতো টেস্ট চলে আসে বন্ধুরা। তো এখানে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম জল, দিয়ে আমি মশলাটাকে সুন্দরভাবে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো এখানে মশলাটা আমি বেশ কিছুটা জল দিয়ে আমি মশলাটা ভিজিয়ে রাখলাম। আমি এখানে মুগ ডালটা পেস্ট করে নিয়েছি, একদম একটা ফাইন পেস্ট করে নিয়েছি বন্ধুরা। এখানে তোমরা যে কোনো ডাল ব্যবহার করতে পারো, এখানে মুসুর ডাল দিতে পারো, ছোলার ডাল দিতে পারো। আমি নিরামিষ বলে এখানে মুগ ডাল দিয়েছি। দেখো মুগ ডালটা একদম প্লেন করে আমি পেস্ট করে নিয়েছি।
আমি এই ডালটার সাথে মিক্স করে দিব একটু সামান্য পরিমাণে নুন, আর এখানে দিয়ে দেবো কালার জন্য সামান্য পরিমাণে হলুদ, কিছুটা কালো জিরা। তো এখন আমি ডালটাকে আমি সুন্দরভাবে একটু ফেটিয়ে নিব। তো এখানে তোমরা যে কোনো ডাল ব্যবহার করতে পারো বন্ধুরা, আর অসম্ভব সুস্বাদু হয় কিন্তু বন্ধুরা। বললাম তো, কথা দিলাম, যদি ভালো না লাগে তো বলবে আমাকে। তো আর এই রেসিপিটা অবশ্যই যদি খেয়ে আমাকে কমেন্টে জানাবে। কথা দিলাম বন্ধুরা, একদিন যদি তোমরা করে খাও স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে বন্ধুরা। তো ডালটাকে আমি সুন্দর করে ফেটে নিয়েছি, তো একটু ফুলে গেছে সামান্য পরিমাণে। আজকের রেসিপির মেন হলো এখানে পাঁচ ফোড়ন বন্ধুরা। তো এখানে আমি একটা চামচ পাঁচ ফোড়ন নিয়েছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, স্কিপ করলে কিন্তু বুঝবে না আমি কিভাবে বানাচ্ছি আজকে এই পটল রেসিপিটা। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এই একটা চামচ পাঁচ ফোড়ন দিব। পাঁচ ফোড়নটাকে আমি একটু ভেজে নেব, একটা সুগন্ধ বের হওয়া অবধি আমি ভাজবো পাঁচফোড়নটাকে। যত অবধি পাঁচফোড়ন থেকে একটা সেন্ট না বেরে তা আমি এইটাকে ভেজে নিচ্ছি। এখানে আমার পাঁচফোড়নটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি সামান্য পরিমাণে কসুরি মেথি দিয়ে দিব। কসুরি মেথিটা আমি এখানে একটু হালকা ভেজে নিব। তো এখানে হাফটা চামচ কসুরি মেথি দিলেই হবে। তো এটাকেও আমি নামিয়ে নিব। কড়াইতে দিয়ে দিব আমি 2টা চামচ তেল। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ডালটাকে আমি আরেকটু ফেটে নিচ্ছি। তো এখন আমি ছোট ছোট আকারে দিয়ে বড়া করে নিব। তো এখানে এইভাবে আমি বড়ার আকারে দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো আজকে যারা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে এই ছোটোখাটো নিত্য নতুন রেসিপিগুলো তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও বন্ধুরা। তো এখানে আমার সবগুলো বড়া দেওয়া হয়ে গেছে। তো এখন লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। এখানে বড়াগুলো আমি উল্টে দেব। দেখো খুব সুন্দরভাবে লাল হয়ে গেছে এক সাইড। তো এখানে বড়াগুলো আমি দেখো কত সুন্দরভাবে বড়াগুলো হয়ে গেছে। উল্টে পাল্টে আমি সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি।
তো এখানে তেল ছাড়া লেগে গেছে। তো এখানে আমি মিডিলে নিয়ে আসবো বড়াগুলো। এখানে আমার খুব সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন বড়াগুলো আমি তুলে নিব। দেখো কত সুন্দর হয়েছে বড়াগুলো। এখানে আমি বড়াগুলো তুলে নিচ্ছি, খুবই সুন্দর হয়েছে। তো এই তেলে আমি কিছুটা তেল অ্যাড করে দিব। তো এখানে আমি বন্ধুরা একটা শুকনো লঙ্কা দিব। কড়াইতে আমি কিছুটা তেল অ্যাড করে দিয়েছি, দিয়ে দিব ফোড়নে গোটা জিরে, আর একে একে দিয়ে দিব আলু, সাথে দিয়ে দিব পটল। তো আলু পটলগুলো আমি একটু ভেজে নিব লাল করে। পটলগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, এখানে আমার আলু পটলগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে কিন্তু বন্ধুরা। এখন আমি দিয়ে দিব নুন হলুদ। তো বন্ধুরা, এখানে দিয়ে দিব পরিমাণ মতো নুন, আর দিয়ে দিব কালারের জন্য হলুদ গুঁড়ো। তো নুন হলুদের সাথে আমি সুন্দর করে মিক্স করে নেব। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব আগের থেকে ওই মশলাটা আমি গুলে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে দিলাম। তো বাটি ধুয়ে সামান্য পরিমাণে দিয়ে দিব জল। আমি দিয়ে দিব একটা টমেটো করে পেস্ট করে রাখা, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তো তোমরা চাইলে টমেটোটাকে টুকরো করে দিতে পারো, আমি একটু পেস্ট করে দিয়েছি। তো মশলাটা আলু পটলের সাথে সুন্দরভাবে কষিয়ে নিব। তো একটু ঢাকা চাপা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। বন্ধুরা, আমি একটু 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। 5 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা দেখো, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে কিন্তু। দেখো বন্ধুরা, এখানে আমার মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখানে দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে আমার পটলটাও সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দরভাবে মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো মশলাটা যত ভালোভাবে কষানো হয় ততটাই টেস্ট হয় বন্ধুরা। যে কোনো ঝোল তরকারি বলো, তো মশলা কষানোর উপরেই মানে ঝোলের টেস্টটা বেড়ে যায় বন্ধুরা। তো এখানে সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ঝোল।
আমার মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ঝোল। তো একটু ঝোল দিচ্ছি আমি এখানে, যেহেতু বড়াগুলো দেব, বড়াগুলো জল টেনে নেবে। দেখো বন্ধুরা, এখানে আমার ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। তো এই এখন আমি দিয়ে দিব বড়াগুলো, ভেজে রাখা বড়াগুলো দিলাম। এখন বড়াগুলো দেখো, বড়াগুলো দিয়ে দিলাম। এখন বড়াগুলোর সাথে আমি আরও 5 মিনিটের মতো জাল করে নেব। তো বন্ধুরা, এখানে আমার পটল রেসিপি প্রায় হয়ে গেছে আমার। এখানে দেখো খুব সুন্দরভাবে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে আর পটলটাও সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব এই পাঁচফোড়ন স্পেশাল আজকে পটল বানিয়েছি। তো এখানে আমি পাঁচফোড়ন ভেজে রেখেছিলাম, তো 1 চামচ দিয়ে দিলাম পাঁচফোড়ন গুঁড়া। তো এই পাঁচফোড়ন গুঁড়াতেই এই তরকারিটা আরও সুস্বাদুটা বেড়ে যাবে বন্ধুরা। তো এখন আমার মোটামুটি হয়ে গেছে। এখন লাস্ট একটা জিনিস দিব, তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা না দিলে অসম্পূর্ণ নিরামিষ একটা রেসিপিতে। এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে ওই 1 চিমটির মতো দিয়ে দিলাম চিনি। তো এই চিনিটা তোমরা তোমাদের স্কিপ করতে পারো, কিন্তু আমার নিরামিষ যে কোনো রেসিপিতে আমি একটু সামান্য পরিমাণে চিনি দিই, খুবই ভালো লাগে আমার। তো এখন আমি নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
বেশি আওয়াজ কর না।
এখন দিয়ে দিব একটা চামচ ঘি। তো নিরামিষ যে কোনো সবজিতে একটু ঘি পড়লে ভালো লাগে বন্ধুরা। তো ঘি দেওয়া হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে আজকের এই পাঁচফোড়ন পটল, খুবই দুর্দান্ত হয়েছে বন্ধুরা। অবশ্যই তোমরা না করলে কিন্তু মিস করবে। তো যে কোনো পুরি পরোটা কিংবা গরম ভাতের সাথে কিন্তু এই পাঁচফোড়ন পটল রেসিপিটা দারুণ লাগে বন্ধুরা। বন্ধুরা আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, দেখে তো তোমরা আন্দাজ করতে পারলে। একদম সুস্বাদু একটা রেসিপি। নিরামিষ দিনে অবশ্যই এই পটল পাঁচফোড়নটা বানিয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। বললাম তো তোমাদের কথা দিলাম, একদিন বানালে তোমরা রোজ রোজ করে এভাবে করে খেতে চাইবে।
তো কতটা সুন্দর হয়েছে, যেমন কালার হয়েছে তেমনই সুগন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না বন্ধুরা। তো আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করতে চলেছি বন্ধুরা। তো দেখো কতটা লোভনীয় হয়েছে। নিরামিষ দিনে এইভাবে করে তোমরা পাঁচফোড়ন পটল বানিয়ে দেখো, তো একদম গ্যারেন্টি স্বাদ মুখে লেগে থাকবে কিন্তু বন্ধুরা। তো অবশ্যই কেমন হয়েছে আমার কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না বন্ধুরা। আর স্কিপ না করে পুরো ভিডিও দেখবে, তাহলে অবশ্যই জানতে পারবে আমি কিভাবে কি মশলা দিয়ে বানিয়েছি এই এত সুস্বাদু একটা রেসিপি। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।